আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Welcome to my channel Alomgir vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। এটা হিনু ওয়ানজের টপ 22 দাঁত, টপের নিচে 43 দাঁত। অবশ্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের বিজ্ঞাপন সহ দেখবেন। সকল প্রবাসী ভাই যারা আছেন, Oman, Qatar, Jordan, Brunei, Singapore, Bahrain, যুক্তরাষ্ট্রে, প্যারিস, পাকিস্তান, ভারত, সকল ভিডিওটা ভাই বেশি বেশি শেয়ার করে দেন ও বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাদের পাশে বেল আইকন টিপ দিয়ে নতুন নতুন ভিডিও পান। আমি বরাবর মোহাম্মদ আলমগীর আপনাদের পাশে সবসময় থাকি। আমার জন্য দোয়া করবেন, সুস্থ রাখে যেমন আল্লাহ আল্লাহ ভালো রাখুক। আলহামদুলিল্লাহ, আপনারাও সুস্থ থাকেন, ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরে পিনিয়ামটা বোরিং একটু ছোট, এটা একটা সাইজে একটু বোরিংটা এটা কাটায় একটু বড় করে দিতে আসি। এটা আসলে হিনু 7C, এখন বর্তমান ওয়ানজের ভিতরে লাগাবো, হিনু ওয়ানজে। সম্পূর্ণ ভিডিওটা বিজ্ঞাপন সহ দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে আপনাদের কাছে। Welcome to my channel Alomgir blog. প্রতিদিন ভিডিও ছাড়ি, প্রতিদিন আপনারা আমাদের পাশে থাকবেন। বেল আইকন টিপ দিতে অবশ্যই ভুল করবেন না। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন। পুরো ভিডিওটা অবশ্যই বেল আইকন টিপ দিতে ভুল করবেন না। নতুন নতুন নোটিফিকেশন আসবে, নতুন নতুন ভিডিও আসবে। আমাদের পাশেই থাকেন, বিজ্ঞাপন সহ দেখবেন। বিশেষ অনুরোধ আপনাদের কাছে। হানাহানি, মারামারি, কাটাকাটি আর চাই না ভাই। একজনে খাইব আরেকজনে খাবার এই সমাজ তো চাই না ভাই। গরিব মিসকিন সবাই মিলামিশা দেশ চলবে, আমরা ভালো থাকবো, আপনারা ভালো থাকবেন। কার্বন স্টিল পিনিয়াম তো পিনিয়া কাটতে অনেক সময় লাগে। অবশ্য পুরো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। হ্যালো গায়স, কে কোথা থেকে দেখতেছেন আমাদের বেশি বেশি কমেন্টস করেন। Welcome to my channel Alomgir blog. প্রতিদিনের মতো রেগুলার ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন। এই দোকানের মালিক মোহাম্মদ ইদ্দিস ভাই, দেখেন উনি লেদ চালাইতেছে। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir blog.
অবশ্য যারা রাস্তায় বাইরেবেন অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, ধুলাবালি প্রচণ্ড, তাতে ঠান্ডার সমস্যা হতে পারে, যাদের অ্যাজমার সমস্যা হতে পারে। অবশ্যই আপনারা মাস্ক ব্যবহার করবেন, বাচ্চাদের ব্যবহার করবেন, আপনারা ব্যবহার করবেন। আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। ঠান্ডা পানি থেকে এড়িয়ে চলবেন। প্রচণ্ড যানজট, প্রচণ্ড ধুলাবালু, অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। আমাদের এখানে পাওয়া যায় আপনার Hino Mitsubishi Isuzu gear box, 6 cylinder, 8 cylinder gear বক্সের প্রিমিয়াম টপ গ্যালারি যন্ত্র অংশ ও মেরামতও করি আমরা। গিয়ার বক্স ছাইরা দেয়, ফাইসা যায়, ভাঙ্গা যায়, অবশ্য আমরা মেরামত করি। আমাদের ইউটিউবের নাম্বার দেওয়া আছে, পেজও, ফেসবুকের পেজও আছে আমাদের কাছে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন ও আমাদের পাশেই থাকেন। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। এখানে ইসুজু মিক্সুমিশি, আমার দোকান হলো 2 নং নবাবপুর জাপানি মার্কেট, হোটেল আনামির নিচে, সিটি মোটরস। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। অনেক সময় লাগছে প্রিমিয়ামটা কাটতে, কার্বন স্টিল জাপানি প্রিমিয়াম। কে কোথা থেকে দেখতে আসেন বেশি বেশি কমেন্টস করেন, আমাদের ভুল হইতেই পারে, মানুষ মারতেই তো ভুল হতে পারে। ভুল হলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবে যে আমরা সংশোধন করতে চেষ্টা করব। আপনাদের ভালোবাসায় তো আমরা এগিয়ে গেতাছি, আপনাদের ভালোবাসা সহযোগিতা না পেলে এত দূর গেছি আমরা। অবশ্যই আমাদের পাশেই থাকবেন, ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ও আমাদের ভুল সংশোধন করার জন্য কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মানুষ মারতেই ভুল হইতেই পারে। Welcome to my channel Alomgir vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। এটা হলো আপনার গিয়ার বক্সটা হলো অরিজিনাল 7 সির, আমরা এই প্রিমিয়ামটা 1 জের ভিতরে লাগাবো। এটা 1 জের এলো 21 দাঁতের টপ, আমরা 22 দাঁতের সেট দিয়ে দিতেছি। বোরিংটা ছোটো, বোরিংটা কাইটা একটু বড় করে দিতেছি, কাউন্টার সেপের প্রিমিয়ামের মাপটা করে দিতেছি। দেখবেন এই মালটা ঢাকার বাইরে পাঠাবো তো, যার কারণে প্রিমিয়ামটা বোরিংটা একটু সাইজ করে দিলাম, লেদে কাটায় একটু।
ঢাকার কাজ হলো সবচেয়ে উন্নত মানের কাজ, ভালো মিস্ত্রি পাওয়া যায়। মফস্বলে আছে ভালো মিস্ত্রি পাওয়া যায়, বগুড়ার ভিতরে আছে কিছু ভালো মিস্ত্রি আছে, কিন্তু সবচেয়ে তো ঢাকার ভিতরে বৃহত্তম পুরান ঢাকার সায়দাবাদ, ধোলাইখাল ভালো ভালো মিস্ত্রি, লেদ মিস্ত্রি পাওয়া যায়। এরা মোটামুটি কাজ বুঝে ভালো গাড়ির সম্বন্ধে। অবশ্য ভিডিওটা আমাদের পাশেই থাকবেন, বেল আইকন টিপ দিতে ভুল করবেন না ভাই, তাহলে নতুন নতুন নোটিফিকেশন আসবে। Welcome to my channel Alomgir vlog. এই যে দেখেন অঞ্জের কাউন্টার সেপ, এটা হলো গাড়ির পরে মডেলটা, অঞ্জের গাড়ির পরে মডেলটা 6 স্টিকার এটা। এখানে দেখেন একটা আইচার ক্যান্টার সেন্টারের রাবার কুসুম খুলতেছে, দাঁতি কলকি সেন্টার সহ রাবার কুসুম খুলতেছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। হ্যালো গাইস, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টস করে জানান। Welcome to my channel Alomgir vlog. সম্পূর্ণ ভিডিওটা বিজ্ঞাপন সহ দেখেন। হ্যালো গাইস, অবশ্যই ভুল করবেন না, বিজ্ঞাপন সহ দেখবেন। প্রতিদিন নতুন নতুন নোটিফিকেশন আসবে, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। Welcome to my channel Alomgir vlog. প্রতিদিন আমি ভিডিও ছাড়ি, অবশ্যই ভিডিওটা আমাদের পাশে থেকে বেল আইকন টিপ দিতে ভুল করবেন না। খেয়ে দেখতেছেন কোথা থেকে অবশ্যই আমাদের কমেন্টস করে জানান ভাই। Hello guys, welcome to my channel Alomgir vlog. এখানে Isuzu Mitsubishi, Isuzu FTR, Isuzu LT, Isuzu FSR সকল গিয়ার বক্সের পার্টসও পাওয়া যায় ও গিয়ার বক্স মেরামত করা হয় যন্ত্রাংশ। অবশ্য ভিডিওটা ভুল করবেন না সাবস্ক্রাইব করতে।
পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। হ্যালো গাইস, কে কোথা থেকে দেখতেছেন বলেন আমাদের। এই দেখেন এখানে গিয়ার বক্স খোলাইছে, লিলেনের টিসির বিভিন্ন গিয়ার বক্স, বুস্টুস গিয়ার ছেড়ে দিলে ফাইসা গেলে বুস্টুস বানানো হয়, গেলার মালটাল ভেঙে গেলে চেঞ্জ করা দেওয়া হয়। ইসুজু এই যে আপনার অ্যালুমিনিয়াম গিয়ার বক্সগুলি টিসি, লিলেন, ফ্যালকন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকেন। এই আমাদের বড় ভাই ইদ্রিস ভাই, লেদ মিস্ত্রি। কার্বন স্টিল প্রিমিয়াম তো, যার কারণে অনেক সময় লাগে প্রিমিয়ামটা আপনার ওই কাটতে। এটা জাপানি পার্টস তো অনেক শক্তিশালী, মেটাল ভালো, জাপানের মেটাল সবচেয়ে ভালো মেটাল জাপান। জাপান গাড়ির জগতে মোটামুটি জাপানি মালটাই ভালো ভালো। জাপান, ফ্রান্স, ইংল্যান্ড এদের মাল অনেক শক্তিশালী। এদের লোহার মেটালটা খুব ভালো হয়। আপনার ইংল্যান্ডের, ফ্রান্সের, জার্মানি, জাপান, বেলজিয়াম এটির মাল অনেক শক্তিশালী ও টেকসই হয়। বেলজিয়ামের মালও ভালো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবে। কে কোথা থেকে দেখছেন, বোরিং কাটতে অনেক সময় লাগে। এটা হিনু ওয়ানজের ভিতরে লাগাইব। এই আইসার সেন্টার রাবার কুসুম খুললো। পুরো ভিডিওটা আমাদের পাশে থাকে, বেল আইকন টিপ দিতে অবশ্যই ভুল করবেন না।
হ্যালো গাইস, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের বেশি বেশি কমেন্টস করেন। Welcome to my channel Alomgir vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন ও ভুল করবেন না। এটা কে কোথা থেকে দেখতেছেন, welcome to my channel Alomgir vlog. আমাদের ফেসবুকের পেজ আছে, ইউটিউবে অবশ্য ভিডিওটা সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও আমাদের পাশেই পাবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। হ্যালো গাইস, অবশ্যই আমাদের কমেন্টস করতে ভুল করবেন না, আমরা ভুল করলাম কিনা সংশোধন করবেন, আপনারা আমাদের কমেন্টস করে জানাবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানায় অবশ্যই আপনারা আমাদের বেশি বেশি লাইক দিবেন ও আমাদের কমেন্টস করবেন, আমাদের উৎসাহ দিবেন আমাদের, অবশ্যই ভুল করবেন না। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে থাকেন। হ্যালো গাইস, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের বেশি বেশি কমেন্টস করে জানান। Welcome to my channel Alomgir vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের বিজ্ঞাপন সহ দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে আপনাদের।
হ্যালো, কে কোথা থেকে দেখতে আসেন? Welcome to my channel Alamgir vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন ও আমাদের কমেন্টস করতে অবশ্যই ভুল করবেন না। হ্যালো গাইস, কে কোথা থেকে দেখতে আসেন অবশ্যই আমাদের বেশি বেশি কমেন্টস করেন। Welcome to my channel Alamgir vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন ও বেল আইকন টিপে দিতে ভুল করবেন না। হানাহানি, মারামারি, কাটাকাটি আর চাই না ভাই, মিলামিশা সকালে থাকতে চাই ভাই। একজনে 10 পদে তরকারি খাইব, আরেকজন এক পদে তরকারি পাইব না, এই বৈষম্য তো চাইনি ভাই। যাক, আল্লাহ বাংলাদেশের উপরে রহমত নাজিল করুক, সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। Welcome to my channel Alamgir vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ থেকে আমাদের পাশেই থাকবেন, বেল আইকন টিপ দিতে অবশ্যই ভুল করবেন না। কে কোথা থেকে দেখতেছেন? এটা হলো অনজে গিয়ার বক্সের প্রিমিয়াম, আমরা 7 সির প্রিমিয়াম অনজের ভিতরে এটা বর্তমানে লাগাইতে আসি। আপনি ওই ভিতরে প্রিমিয়ামটা একটু পরিষ্কার করে নিয়ে এটা কাটাইয়া এটা অনজের ভিতরে লাগান যায়।
অবশ্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কোনো যদি শব্দ দূষণ হতে পারে, কোনো চিল্লাচিল্লির শব্দ হতে পারে, অবশ্যই আন্তরিক ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সাউন্ড যদি হয়ে থাকে কোনো আপনার বিঘ্নিত করে থাকে কোনো ক্ষমার দৃষ্টিতে অবশ্যই দেখবেন। Welcome to my channel Alomgir vlog. অবশ্য বিজ্ঞাপন সহ দেখবেন। অনেকক্ষণ প্রিমিয়ামটা লেদে বাঁধার পর দেখা গেলো ঠিক হয়েছে, কাটা পারফেক্ট। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।